ফোকলা টিন ভাঙার ফ্ল্যাটে আছে না নেই, বা অন্য কেউ কি আছে, কোনো অদৃশ্য ব্যক্তি আছে? মানুষের মনে অনেক প্রশ্ন, কারণ ওখানে বোঝা যাচ্ছে একের বেশি মানুষ আছে। তো বিভিন্ন ভিডিওর মাধ্যমে তোমাদেরকে প্রমাণ তুলে ধরেছি আমি। তো সেক্ষেত্রে আরও একটা প্রমাণ সামনে এসছে। ওরা তো এখন বাইকে করে ঘুরছে, বাইকে করে দুজনে বিকেল চারটে চল্লিশ বেরিয়েছে। কোথা থেকে জানলাম সবটা তোমাদেরকে বলবো, তার আগে বলি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই যে ফোকলা মিস্টার ইন্ডিয়া আমি নাম দিয়েছি, আমি মিস্টার ইন্ডিয়াকে অপমান করবার জন্য দিইনি, অনেকে বলেছো সেই কথাটা, কিন্তু মানে ও তো অদৃশ্য হয়ে থাকে, ওকে দেখা যায় না। যেমন মিস্টার ইন্ডিয়া সিনেমাটা দেখেছিলাম অনিল কাপুরের, অদৃশ্য হয়েই থাকতো, তো সেই রকমই তার মতো মহান, মানে যে সিনেমাটা দেখেছিলাম সেই রকম মহানও হতে পারবে না। তো যাই হোক, সেক্ষেত্রে তোমার হচ্ছে এই ফোকলার কথা। আজকে আরও একটা জিনিস দেখলাম, মানে প্রতিদিনই কিছু না কিছু দেখাচ্ছে, তার কারণ ও চাইছে কন্ট্রোভার্সি হোক, ও চাইছে কন্ট্রোভার্সি হোক, বাট ওর যে চামচিগুলো ভিডিও করে, ওর যে দালালগুলো ভিডিও করে, তারা বলছে শুধু এই মেয়েটাকে ঘাটাচ্ছে, শুধু এই মেয়েটাকে এই করছে ওই করছে, কন্ট্রোভার্সি করছে। অ্যাকচুয়ালি ও চাইছেই কন্ট্রোভার্সি হোক। ও যদি কড়াভাবে নির্দেশ দিত বা কোনো স্টেপ নিত, সবাই কিন্তু একটু হলেও মানে কি বলবো পিছিয়ে যেত। ও জানে আমার কন্ট্রোভার্সি না হলে আমার ভিডিওর ভিউজ হবে না। কেউ কেউ বলছিল না যে সন্দীপের ভিউজ খুব পড়ে গেছে, কি হবে বলো? ফুলের গন্ধ নাকে নিয়ে কজন শোকে, ফুল দূর থেকেই দেখতে সুন্দর, কাছে যেতে মানুষ চায় না, কিন্তু দেখবে যেখানে পচা জিনিস সেখানে দেখবে কত মাছি ভ্যান ভ্যান করে। এই হচ্ছে এর জিনিস, এই তো পচা, সমাজের সমস্ত পচা জিনিস ছড়াচ্ছে সেখানে, সেই জন্য আমরা দেখতে যাই। আমাদেরকে একজন একজন কেন অনেকেই লাইক দিয়েছে কমেন্টটাতে যে তোমরা ভিডিও ওকে নিয়ে করা বন্ধ করে দাও, দেখবে ওর ভিউজ হবে না। অ্যাকচুয়ালি আমরা কজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছি, কজন বলো, কজন আছি? সেখানে আমরা আমাদের কাজ চালিয়ে নিয়ে যাওয়ার জন্য ওকে নিয়ে যদি আমরা কন্ট্রোভার্সি করি, ওর ভিডিও দেখতে হবে। সে দেখারও কিন্তু বিভিন্ন উপায় আছে, সেটা আমরা অনেকেই জানি। যাই হোক, আমি এখানে নাই বা বললাম। তো সেখানে আমি তো ওকে ভিউজ দিই না, তো যাই হোক সেখানে আমি ওকে ভিউজ দিই না, আমি ওকে ওয়াচ টাইম দিই না, কিছুই দিই না, বাট ওর ভিডিও দেখি, পুরোটা দেখি, থরলি দেখি। কিন্তু যাই হোক, সেখানে আমি বলবো তোমাদের যদি এতটাই সমস্যা হয় যে ওকে ভিউজ দেবো না বা কিছু, তোমরা নিজেরা দেখা বন্ধ করে দাও। অনেকেই আছো বলো যে আর তোমার ভিডিও থেকে জেনে গেলাম, তোমার ভিডিও থেকে বুঝতে পারলাম, যে এইরকমই আমাদের ভিডিও থেকে জেনে যাও। আমি বলছি না ওদের ওকে ভিউজ দিতে হবে, কারণ এই ভিউজের রমরমা আছে বলেই ওর এতটা অহংকার, এতটা অহংকার। আজকে যে জ্ঞানের কথাটা বললো, আজ যে জ্ঞানের কথাটা বললো কি যে প্রত্যেক বাবা মায়ের উচিত বিয়ের সময় হচ্ছে অনেক কিছু তো খরচ করে, সেটা না করে হচ্ছে একটা জমি বা বাড়ি কিছু করে দেওয়া উচিত। তোর এটা মনে হয়নি যে একটা বাবা মায়ের উচিত তার মেয়েকে বিয়ে দেওয়ার আগে স্বাবলম্বী করা উচিত, নিজের পায়ে দাঁড়ানো উচিত, তারপর বিয়ে দেওয়া উচিত? কারণ একটা বাড়ি বা জমি করে দিলে মেয়েটা হয়তো মাথা গোঁজার ঠাঁই পাবে, বাট তার লাইফটা কি করে চালাবে?
আরেকটা কথা ওনার ওর কমেন্ট বক্স থেকেই পেয়েছি, সেটা হচ্ছে তোমার একজন লিখেছে খুব সুন্দর যে এইভাবে জমি বা বাড়ি করে দিলে তো শ্বশুরবাড়ির থেকে আলাদা করে দেওয়া হয় মেয়েকে। একদমই তাই, এটা খুব উচ্চ মানসিকতার প্রকাশ পায় না। কিন্তু আমি মেয়েকে বিয়ে দিচ্ছি শ্বশুর বাড়ি, মানে সেটা নিজেরই বাড়ি। এ এখনও এর মনের ভাবনা হচ্ছে বিয়ের পর স্বামীর বাড়িটা হচ্ছে শ্বশুর বাড়ি। আমাদের মনে কিন্তু এই ভাবনাটা নেই, যারা আমরা সংসার করছি আমাদের মনে হয় এটা আমার সংসার, আমার বাড়ি, আমার ঘর, যতই শাশুড়ি থাকুক শ্বশুর থাকুক, তারা তো ফ্যামিলি মেম্বার, তাদের সঙ্গে আমিও এই ফ্যামিলির একজন মেম্বার। কিন্তু এখানে কি মানসিকতা ও দেখাচ্ছে যে বাবার উচিত মেয়েকে করে দেওয়া, কিন্তু মাথা গোঁজার ঠাঁইটা পেলো, ঠিক আছে, বাড়িতে রইলো বা জমিতে বাড়ি করে রইলো, কিন্তু তার বাদ বাকি জীবনটা কিভাবে চলবে সে যদি নিজে স্বাবলম্বী না হয়? নিশ্চয়ই শ্বশুর চালাবে না, নিশ্চয়ই স্বামী চালাবে না, সে যখন ঘর ছেড়ে বেরিয়ে এসে তার নিজের বাড়িতে থাকবে তারা নিশ্চয়ই খরচ চালাবে না। তাহলে কি বলতে হয়, স্বামীর পয়সা খোরপোশটা পাবো, এদিকে বাড়িটা হচ্ছে আমার রয়ে গেল, স্বামীর খোরপোশের পয়সায় চলবে, এই রকমের মানসিকতা। এগুলো নাকি খুব উচ্চ মানসিকতার পরিচয় দিয়েছে। অনেকে ব্র্যাভো জানিয়েছে, তোমার শেষের কথাগুলোর সঙ্গে একমত, দারুণ ব্যাপার, খুব সুন্দর বলেছো। অ্যাকচুয়ালি ফেসবুকে কয়েকদিন আগে এই কথাটা নিয়ে খুব চর্চা হয়েছিল, ফেসবুকে মানে ভাইরাল হয়েছিল এই কথাটা যে মেয়েদের বিয়েতে তো বাবা মারা অনেক খরচ করেন, তাহলে একটা জমি অথবা বাড়ি করে দিন যাতে মেয়েটা সারা জীবন নিজের বাড়ি থাকে। কেন মেয়েটাকে স্বাবলম্বী করলে মেয়েটা নিজের বাড়ি করতে পারবে না? কোনো মেয়ে পারে না? অনেক মেয়েই তো আছে নিজের ফ্ল্যাট কেনে, নিজে বাড়ি করে, অনেক মেয়ে আছে নিজেরা স্বাবলম্বী হয়ে। কই সেটা তো বললি না যে লেখাপড়া শিখিয়ে সব বাবা মাকে মেয়েদের স্বাবলম্বী করা উচিত। আমি তোর জায়গায় থাকলে আমি সেটাই বলতাম, আমি এখনও তাই বলবো। বাড়ি ঘর করে দিয়ে শ্বশুরবাড়ির থেকে আলাদা করে দেওয়া নয়, বাড়িঘর করে দিয়ে শ্বশুরবাড়ি থেকে আলাদা করে দেওয়া নয়, মেয়েকে এমন শিক্ষায় শিক্ষিত করা উচিত, শুধু পুঁথিগত বিদ্যা বলছি না, পারিবারিক শিক্ষা, এমন শিক্ষায় শিক্ষিত করা উচিত যে মেয়েটা শ্বশুরবাড়িকে আপন করে নিতে পারে, তাকে অন্য ঘর বা অন্য বাড়ির প্রয়োজন না হয়, শ্বশুর বাড়িটাই তার নিজের বাড়ি হয়ে যায়। এই রকম শিক্ষায় কিন্তু বাবা মাকে শিক্ষা দেওয়া উচিত। আজকে তোর বাবা মা বলতে বাধ্য হচ্ছে সেভাবে তোকে ওই রকম শিক্ষাগুলো দিতে পারেনি, ওই রকম শিক্ষা দিতে পারেনি, তাই ওই জন্য তোর এখনো মনে হয় ওটা শ্বশুর বাড়ি। আমরা কথার কথা বলি শ্বশুর বাড়ি, কথার কথা বলি বাপের বাড়ি। বাপের বাড়িটা যদি আমার নিজের বাড়ি হয় তাহলে শ্বশুর বাড়িটা, স্বামীর বাড়িটা কেন নিজের বাড়ি হবে না? এটা মানসিকতার ব্যাপার। আমি এটা মনে করি আমার মানসিকতার, মানে যার যার মানসিকতার ব্যাপার। আমার মানসিকতা হচ্ছে এটা, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এবারে আসি হচ্ছে ফোকলা আছে কি নেই, ফোকলা আছে কি নেই। আমরা বিভিন্ন মানে কি বলবো প্রত্যেকে, শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা না, ভিউয়ার্সরা পর্যন্ত নিজেরাই ধরে ফেলতে পারছে যে সঙ্গে একজন আছে, সে অদৃশ্য হয়ে আছে কিন্তু বাট সঙ্গে একজন আছে। কিন্তু এই যে আজকে দেখলাম চিকেন রান্না করলো, ওরে বাবারে কতখানি চিকেন, ও তো দুদিন ধরে খেয়ে খাবে। তাহলে কি বলতে হয় যে ওর বাড়ির লোক ওকে খেতে দিত না এতদিন? মানে এই যে দশ মাস আমরা তো সন্দীপের বাড়িতে ওর খাওয়া দেখেছি, এটা অর্ডার করতো, ওটা অর্ডার করতো, রেস্টুরেন্টে খেত, কি খেত, নিজের যেটা ভালো লাগতো সেটা অর্ডার করতো, আমরা দেখেছি সেটা। অনেকেই বলে এটা ও খেতে পায়নি, পান্তা ভাত খাইয়ে রাখতো আর চাটা পর্যন্ত খেতে দেয়নি, সেই জলনবুড়ি বলে। তো সেক্ষেত্রে আমরা দেখেছি, আমরা যারা পুরনো ভিউয়ার্স আমরা দেখেছি ও কী হালে ছিল। তাহলে কি বলতে হবে এই দশ মাসের যে ভিডিও, মানে দশ মাস ন মাস চ্যানেল হয়তো ওর হয়েছে, ন দশ মাস, সেক্ষেত্রে এই যে আমরা ভিডিওতে দেখেছি যে ওর একটা রুটি খাওয়া রাত্রিরে, এইটুকু চিকেন, মাছের সেই কমলালেবুর কোয়ার মতো যে মাছের ঝোলের আমরা আলু কাটি, সেরকম সেই কমলালেবুর কোয়া দু পিস আলু দিয়ে রাত্রে রুটি খাওয়া হয়ে যায়, আর বিশেষ কিছু লাগে না। তাহলে কি তোকে খেতে দেয়নি? মানে তুই খেতে পারিস? এই যে কালকে দেখলাম তিনটে পরোটা, মোটকা মোটকা তিনটে পরোটা তুই নিয়ে বসছিস, সঙ্গে এতটা ডিম ভুজিয়া, বাপরে বাপ, বাবারে বাবা। তো যাই হোক, নিয়ে বসছিস, তাহলে তুই খেতে পারিস। এতদিন তাহলে তুই বাপের বাড়িতে খাওয়ার কষ্ট পেয়েছিস। তুই কিন্তু পরোক্ষভাবে সেটাই বলছিস যে বাপের বাড়িতে তুই কিন্তু খাওয়ার কষ্ট পেয়েছিস বলেই তোকে আলাদা হতে চলে মানে হয়ে গেছিস আর কি, মানে ফ্ল্যাট নিয়ে তুই আলাদা হয়ে গেছিস, এখন তুই নিজের ইচ্ছে মতো খাবি। এই যে পরিমাণ দেখতে পাচ্ছি, মাংস নিয়ে বসছিস, ভাতের হাঁড়ির চালের পরিমাণটা দেখেছো? কেন দাদা বৌদির কি ফোন নেই? ও বললো দাদা বৌদির পরে জানালো আসবে না। তোর তো সকাল হয় এমনিই হচ্ছে এগারোটা সাড়ে এগারোটার আগে সকাল হয় না। তো যাই হোক, ও যে খেতে পারে, চা খেয়েছে, পাউরুটি খেয়েছে, ওরকম একটা পাউরুটির অর্ধেক খেলেই কিন্তু সকালটা হয়ে যায়, কারণ যে সকালে ও ওঠে, ও একদম ফার্স্ট মানে আর্লি মর্নিং কিন্তু ওঠে না। তারপরে ম্যাগির পরিমাণটা দেখলে বাপরে, তাহলে এর থেকেই বোঝা যায় যে ওর বাপের বাড়িতে কিন্তু ওকে খাওয়ার কষ্ট দিত, যেটা ও শ্বশুর বাড়িতে পায়নি। বাপের বাড়িতে দশ মাসে ওর পেটে চড়া করে গিয়েছিল, শুধুমাত্র ফুলে গেছে অন্য কোনো কারণে, সেটা অন্য কোনো কিছু সাইড এফেক্ট, সেটা আমরা জানি। কিন্তু ওই খাওয়ার জন্য যে প্রচুর কিছু খেয়েছে সেই জন্য যে ফুলে গেছে তা নয় কিন্তু। আর তার তার চাইতে বড় কথা হচ্ছে ও যেগুলো ফাস্ট ফুড খেয়েছে সেগুলো নিজের পয়সাতেই কিনে খেয়েছে, বাট বাড়িতে যে ভাত রুটি আর তরকারি সবজি খাওয়া, যেগুলো বাড়ির খাওয়া, সেগুলো দেখেছি ওর মা কতটুকুটুকু পাতে দিয়ে, উচ্ছে আলু ভাজা এইটুকু, মানে আঙুলে করে তোলা যাবে, হাতা বা চামচ লাগবে না, আঙুলে করে তোলা যাবে। তো সেক্ষেত্রে এখন ওর রমরমা খাবার কদিন ধরে দেখতে পাচ্ছি, তো সেখানেই তো প্রশ্ন ওঠে, তোর সঙ্গে যখন কেউ নেই, তুই বলছিস তোর সঙ্গে কেউ নেই, তাহলে প্রশ্ন ওঠে একটাই যে তুই খেতে পেতিস না বাপের বাড়িতে, এখন প্রাণ ভরে খাচ্ছিস, মানে এত এত খাচ্ছিস। তো যাই হোক, আমরা জানি যেটা ও যেটা প্রমাণ করার চেষ্টা করছে সেটা নয়, ফোকলা ওর সঙ্গে আছে। আমি কালকে তোমাদের দরজার আড়ালে একটা ছবি ইয়ে দিয়েছিলাম, তোমার থাম্বনেলে দিয়েছিলাম, বাট ওটা তো আমি ভিডিওতে দিতে পারবো না। দরজার থাম্বনেলে দিয়েছিলাম হচ্ছে তোমার একটা ছবি, যেখান থেকে একটা মানুষের কপালের এইরকম একটা সাইড, মানে এইরকম একটা সাইড দেখা যাচ্ছে। থাম্বনেলটা ভালো করে দেখলে তাহলেই বুঝতে পারবে। তো সেখানে একটা সাইড যেখানটা ও তাকিয়েছিল পরোটা খেতে খেতে, সেইখানটা একজনের সাইড দেখা যাচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে এই যে আজকের ভিডিওতে চায়ের কাপ দুখানা রাখার শব্দ পাওয়া গেছে। চায়ের কাপ, চীনামাটির কাপ রাখলে পরে, যখন চা করছিল সন্ধ্যের চা, তো সেখানে চিনেমাটির কাপ রাখলে টং টং করে দুবার শব্দ, মানে টং টং শব্দ, চিনেমাটির কাপের যে শব্দটা হয় সেটা দুটো কাপ পাশাপাশি রাখলে যে শব্দটা হয় সেটা হচ্ছিল। এরকম অজস্র প্রমাণ। তারপরে হচ্ছে তোমার এই যে না বেরিয়ে মোমো চলে এলো। আজকে একজন লিখেছে যে তুমি তো মোমো আনা দেখালে না, মোমো আনা দেখালে না, তো তোমার কি বিএফ এনে দিয়েছে? বাবা, তার কমেন্ট বক্সে সেই ভিউয়ার্সকে কীভাবে অ্যাটাক করেছে আরও পাঁচজন, যে ওর তো ভিউয়ার্স থাকতেই পারে, ওর বয়স কম, ভিউয়ার্স বলছে বিএফ থাকতেই পারে, অর্থাৎ বয়ফ্রেন্ড থাকতেই পারে, ওর বয়স কম, একজনের সঙ্গে বিয়ে হয়েছিল সেখানে হ্যাপি হয়নি, তো ও বয়ফ্রেন্ড রাখতেই পারে। বাহ, এটা নাকি ট্রেন্ডিং, এটা সমাজে ছড়াচ্ছে, দারুণ জিনিস। সমাজ এগুলো মেনে নেয় না, সমাজ এগুলো ভালো চোখে দেখে না। হ্যাঁ, হয়তো আইনত পরকীয়া বৈধ, ওটাতেই ও ছাড় পেয়ে গেছে। তো যখন সব কিছুই বৈধ, লিভ ইন সম্পর্কে আছে, তাহলে দেখাক না, লুকিয়ে চুরিয়ে থাকে কেন? চোরের মতো, চোরের মতো থাকে কেন লুকিয়ে লুকিয়ে? কারণ আজকেও যে ভিডিওটা দিয়েছে সেই ভিডিওটা তোমার হচ্ছে ওই যে লিফটে করে নামলো, লিফটে করে নামলো, নেমে ও কী পরে গিয়েছিল, ও তো বললো একটা চুড়িদার এনেছি, সেটা ভাঁজ করলো দেখলাম, তাহলে বললো একটাই চুড়িদার এনেছি, তাহলে কেউ নাইটি পরেই রাস্তায় মোমো আনতে চলে গেল ওই মেন রাস্তার উপরে ফ্ল্যাট, নাকি ফ্ল্যাট থেকে লিফটে করে নামলো, ওড়নাটা এইরকমভাবে ঢাকা দেওয়া যাতে বোঝার উপায় নেই নাইটি পরেছে না চুড়িদার পরেছে। তো তোমার লিফট থেকে নামলো, নেমে লিফট যেহেতু মেন রোড, লিফটের নেমে গেটের কাছে, মেন গেটের কাছে মানে ফ্ল্যাটের গেটের কাছ থেকে ক্যামেরাটা রাস্তার করলো, ব্যাস তারপরেই প্যাকেটটা হাতে চলে এলো। কে এনে দিল প্যাকেটটা, কে আসলো সঙ্গে, এবং ওখানে কি কথাটা বললো, এখানে আমার জন্য এসছে মোমো, এরমভাবে ঠিক বললো। আমার জন্য কেন বলবে? ও একজন থাকলে তো বলবে এখানে মোমো নিয়ে এসেছি দেখো খাবো আমি, সেখানে আমার জন্য এসেছে, তাহলে অন্য কারোর জন্য কি ভেজিটেবল চপ এসছে? মোমো আসেনি, ওর জন্য একটা এসছে অবশ্য। তো সেটা মানে কথার ধাঁচেই বোঝা যায় অতি শিক্ষিত তো, নিজেকে তো অতি শিক্ষিত বলে, একটুখানি যদি বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করে ওর ভিডিও দেখা যায়, পরিষ্কার বোঝা যায় যে ও কতটা মিথ্যে বলছে। তো এই গেল হচ্ছে ওর ফোকলার অস্তিত্বের ব্যাপার। ফোকলা ওর সাথেই আছে, একদম শিওর হয়ে যাও। আর যারা মানে দেখেও বলো যে দেখবো না দেখবো না, চোখ বন্ধ করি বাবা, চোখ বন্ধ করি, ফোকলার অস্তিত্ব বোঝা যাচ্ছে বাবা, চোখ বন্ধ করি, তাদেরকে আর কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই। তারা মনে প্রাণে বিশ্বাস রাখো যে সত্যি ও একাই আছে, ব্র্যাভো, একা আছে, একা একটা মেয়ে আছে। ওই যে লোকে বলছে না যে I whole দিয়ে তোমরা বা আইবল দিয়ে লোক দেখে খুলবে, সিকিউরিটি গার্ডকে বা বলবে, তারপরে তুমি ফোন না করলে কাউকে ঢুকতে দেবে না, হট করে দরজা খুলবে না। প্রিয়ে বাপরে কত সচেতন করছে। একটা বাচ্চা পুচকি মেয়ে গেছে না, পুচকি মেয়ে একা আছে ফ্ল্যাটে। তো সেই কারণে যে মেয়ে রাত দুটোর সময় বেরিয়ে পড়তে পারে, থানায় গিয়ে বসে থাকতে পারে, দুটো এই সময় মানে কি বলবো ট্রলি গুছিয়ে সমস্ত ডকুমেন্টস, কোন কোন জিনিসগুলো দরকার, কোন কোন জিনিসগুলো দামি, সেগুলো গুছিয়ে দুদিন ধরে সব মানে প্ল্যান মাফিক সে করতে পারে, তাকে এত বুদ্ধি দেওয়ার দরকার নেই। তাকে এত বুদ্ধি দেওয়ার দরকার নেই যে কখন তুমি দরজা খুলবে, কখন তোমার ফোন আসলে তবে লোককে ঢুকতে দেবে, সব লোককে অ্যালাউ করবে না। বাপরে বাপ, একটা তোরা বডিগার্ড বসিয়ে দে না, একটা বডিগার্ড। ওই যারা সব ওর পাঁচ আটটা ভিউয়ার্সরা আছে তারা সবাই মিলে চাঁদা তুলে একটা ওর পুরো একদম মানে ফ্ল্যাটের গেটের কাছে, মানে ওর ফ্ল্যাটের মানে ওর রুমের গেটের কাছে একটাকে বসিয়ে দে। তাহলে সেই সবসময় চিরকুট দেখবে কে লোক আপন নয় পর, পর নয় আপন, ভিউয়ার্স না কন্ট্রোভার্সি ক্রিয়েটার, দেখে তবে ওকে এন্ট্রি দেবে। এই ব্যবস্থাটা করুক না। এমন ভাব দেখায় যেন কোনো সেলিব্রিটি, বাপরে লোক যেন ওর উপরে ঝেঁকে পড়বে। এই তো একজন আমাকে কমেন্ট করে গেল, একজন আমাকে কমেন্ট করে গেল, তোমার কমেন্টটা আমি স্ক্রিনশট দেবো। কমেন্ট করে গেল হচ্ছে তোমার এই আমার বাড়ির পাশ দিয়ে চারটে চল্লিশ বিকেলবেলা, মানে আজকে বিকেলবেলা, আজকে হচ্ছে তোমার বুধবার, মানে বুধবার বিকেল চারটে চল্লিশ বাইকে করে, মানে গাড়ি করে বললো, বাইকে করে, ওর তো আর গাড়ি নেই, ফোকলার বাইকই আছে, ফোকলার গাড়ি নেই, ফোকলা আর ও দুজনে মিলে আমার বাড়ির পাশ দিয়ে গেল। একজন কমেন্ট করে গেল।
দেখো, সে কিন্তু ভিউয়ার্স, সেই নন ক্রিয়েটার, তো সেখানে তার নিশ্চয়ই কোনো স্বার্থ নেই। আমরা তো নাকি সব বানিয়ে বানিয়ে বলি, কিসের জন্য না ভিউজের জন্য, দুটো পয়সার জন্য। আমাদের স্বামীরা সব বেরোজগারে। কাল একজন বলে গেছে যে তোমার স্বামী তো বেরোজগারে, তো সেই ক্ষেত্রে তোমাকে এই কাজ করে খেতে হচ্ছে। আচ্ছা, মানে আমাকে কাজ করতে হচ্ছে আর কি। তো আমি একটা কথা বলি, এই যে এত মহিলা বাইরে কাজ করতে যায়, দশটা পাঁচটা ডিউটিও অনেকে করে, এত মহিলা কাজ করে, ঠিক আছে, আমি কোনো কাজকেই ছোট করছি না। এই যে ইউটিউবের মতো একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বসে আমি কাজ করছি, এটা আমার কাছে গর্বের ব্যাপার। আমি ঘরে বসে ঘর সংসার সামলে সবটা করছি, কার পিন্ডি চটকাচ্ছি কার কি চটকাচ্ছি পরের কথা, কারণ ইউটিউবে যেহেতু এই জিনিসটা রয়েছে, কন্ট্রোভার্সি জিনিসটা, তো সেক্ষেত্রে আমি ঘরে বসে রোজগার করছি, কারণ আমার পক্ষে বাইরে যাওয়া সম্ভব নয়। যোগ্যতা থাকলেও বাইরে যাওয়া সম্ভব নয়। অনেক যোগ্যতা সম্পন্ন মানুষও চাকরি পায় না আজকালকার যা দশা। তো সেক্ষেত্রে আমি ঘরে বসে আমার মানে কি বলবো রোজগার করছি, তো সেক্ষেত্রে আমার স্বামী বেরোজগারে বলে আমাকে রোজগার করতে হচ্ছে। কত মূর্খ হলে এই ধরনের কথাগুলো বলে। কারণ এই যে এত মানুষ বাইরে মহিলারা কাজ করছে, তাদের সবার স্বামীরা বেরোজগারে, মানে কোথায় লেখা আছে বা কোথায় নিয়ম আছে স্বামীরা বেরোজগারে হলে, মানে রোজগার না থাকলে তবেই মহিলারা কাজ করতে বেরোয় বা কাজ করে? কি মূর্খের মতো কথা। আসলে এরা হচ্ছে গামলারি ক্যাটাগরি, এরা গামলারি ক্যাটাগরি, গামলার মতোই বিদ্যা, গামলার মতোই চিন্তাভাবনা, গামলার মতোই এদের মানসিকতা, ঠিক সেই জন্য এই ধরনের কথা বলে। তো এই যে ভিউয়ার্স যিনি আমাকে কমেন্ট করে গেলেন যে আমার বাড়ির পাশ দিয়ে আজ বুধবার, বুধবারটা আমি তোমাদেরকে বলছি, মানে আমার কাছে জাস্ট কমেন্ট এলো, উনি বললেন এই মাত্র চারটে চল্লিশে আমাকে কমেন্টটা মানে চারটে তিপ্পান্ন কি পঞ্চান্ন এরকম সময় করলেন বিকেলবেলা। এটা আমি এখন শ্যুট করছি, এখন হচ্ছে তোমার ছটা বাজতে পাঁচ, আটটায় যাবে ভিডিওটা এটা। তো সেক্ষেত্রে হচ্ছে চারটে চল্লিশে বাইকে করে হচ্ছে ফোকলার সাথে যাচ্ছে। তো আমি ওনাকে কমেন্ট করলাম যে তুমি কি ফটো তুলেছো বা তোমার বাড়ি কোথায়, কারণ আমরা তো জানি না ভিউয়ার্সদের বাড়ি কোথায়। তো সেক্ষেত্রে তোমার বাড়ি কোথায় এখনও পর্যন্ত রিপ্লাই আসেনি, আমি জানি না পরে হয়তো রিপ্লাই আসবে, কারণ সবাই তো সবসময় ফোন হাতে নিয়ে বসে থাকে না। তো ফোকলার সঙ্গে যে গামলা আছে, গামলার সঙ্গে যে ফোকলা আছে, এটা hundred two hundred three hundred মানে কি বলবো ওয়ান থাউজেন্ড পার্সেন্ট একদম হচ্ছে তোমার শিওর যে আছে। সেখানে যে যাই চাপা দেওয়ার চেষ্টা করুক না, ওই শাক দিয়ে কি বলে মাছ ঢাকার চেষ্টা, মাছ কিন্তু কিলবিল করে সেই ল্যাটা মাছই হোক আর শোল মাছই হোক আর বড় বোয়াল মাছই হোক না কেন, শাকের ভেতর থেকে কিন্তু সে উকি ঝুঁকি মারবেই। ঠিক সেরকমই উকি ঝুঁকি মারছে। ওই যে সুইচ অন অফ করছে, তোমাদেরকে কালকে বলেছি সুইচ অন অফ করছে, তো সেক্ষেত্রে এত সাবধানতা অবলম্বন করেও গামলা তাকে চোখের ইশারা দিচ্ছে পরোটা খেতে খেতে, তাতেও কিন্তু সেই শাকের তলা থেকে মাছ কিলবিল কিলবিল করছে, দেখা যাচ্ছে। দরজার আড়ালে এতখানি পোর্শন কে ভূত ভূত দাঁড়িয়েছিল, এতখানি পোর্শন যে দেখা যাচ্ছে, পুরোটা দেখা যাচ্ছে না, এই কপালের এই সাইডটা দেখা যাচ্ছে। উকি মেরেছিল, এরকমভাবে উকি মেরেছিল। কি কপাল তাই না, যে একজনের সঙ্গে সম্পর্ক থাকলে এইভাবে লুকিয়ে রাখতে হবে। হ্যাঁ, যদি প্রেম ভালোবাসা হয়, প্রকৃত প্রেম ভালোবাসা হয়, সেটা তো উজাড় করে বলে দিতে ইচ্ছে করবে তাই না? তো জানি না মানে, তো যাই হোক, এই যে ভিউয়ার্সের কথাটা যে একসঙ্গে দেখলাম বাইকে করে, আমরা না ভিউয়ার্সের জন্য করি, যেটা বলছিলাম আর কি, আমরা না ভিউয়ার্সের জন্য পয়সার জন্য নাকি আমরা মিথ্যে কথা বলি। এই যে ভিউয়ার্স যে আমাকে কমেন্ট করেছে, তার কি স্বার্থ আছে? সে ভিউজ পাবে না সে রেভিনিউ পাবে না তার কটা সাবস্ক্রাইবার হবে, তার কি স্বার্থ আছে? সে প্রকৃত দেখেছে বলেই জানিয়ে গেছে। এই জিনিসগুলো কিন্তু মিথ্যে নয়, তার কারণ হচ্ছে এই যে ওর ঘরে লাইট জ্বলতো, ওর ঘরে কথার আওয়াজ শোনা যেত, সবটা একে একে তোমাদেরকে কিন্তু প্রমাণ করে দিয়েছি। দেখতে পাচ্ছ তো রাস্তার লাইটগুলো ও দূর থেকে তুলছে, তাহলে রাস্তা থেকে ওর ঘরের লাইটটা যেহেতু রাস্তার পাড়ে, ব্যালকনি সঙ্গে বেডরুম, ওই বেডরুমে লাইট জ্বললে দেখা যাবে। এবং আজকে যখন ও মোমো খাচ্ছিল, একটা জিনিস মোমো খাচ্ছিল একটা বেডরুমে বসে, বেডরুম হোক বা ডাইনিং হোক, একটা ঘরে বসে খাচ্ছিল দরজার কাছটাতে, ঠিক আছে, কিন্তু দরজার মানে দুটো রুমের মাঝখানের দরজা যেটা বলে, তো সেইখানে বসে খাচ্ছিল, সেই ঘরে ফ্যান চলছে, লাইট জ্বলছে। তো যে রুম দরজার ওই পাশের যে ঘরটা, মানে দরজার মানে ঘরটার অল্প একটু দেখা যাচ্ছে আর কি, দরজা থেকে যেমন দেখা যায়, তো সেই ঘরটায় ফ্যান চলছিল কেন? মানে অন্য কেউ ছিল, মানে সেই অদৃশ্য ভূত, অদৃশ্য ভূতটা বসে বসে ওখানে হাওয়া খাচ্ছিল, তাই না? ও তো এই ঘরে ক্যামেরা শ্যুট করছে, তাহলে ওই ঘরে কে রয়েছে? ও ফাঁকা ঘরেই ফ্যান চালিয়ে রেখেছে। অনেকে বলবে কেন ফাঁকা ঘরে ফ্যান চালিয়ে রাখতে পারে না, ওর তো এত গরম লাগছে। আচ্ছা ওই ঘরে ফ্যান চললে এই ঘরে আমি হাওয়া পেতে পারি না, কি জানি, যাই হোক, তাহলে ওই ঘরে কেউ একটা হাওয়া খাচ্ছিল বসে, মানে ক্যামেরাটা অফ হলেই সে টুক করে এখানে বসে গিলতে বসে যাবে। তো এটাই হচ্ছে ব্যাপার। ক্যামেরা যেহেতু অন ছিল সে ওই ঘরে বসে রয়েছে, আজকে আর দরজার এখান থেকে উকি মারেনি, সে হচ্ছে ওই ঘরে বসে রয়েছে, তাই জন্য ওই ঘরের ফ্যান চলছে। আবার এই ঘরে বসে আছে গামলা, এই ঘরে একটা মানুষ রয়েছে, সে ফ্যানটা চলছে, আবার অন্য ঘরেও ফ্যান চলছে। তো চলো এখান থেকে পুরো পরিষ্কার যে ওরা দুজনে কিন্তু একসাথেই আছে, থাকুক না, অসুবিধা কোথায় আছে? সত্যি কথা, ওর ওকে ভালো লাগে, ওর ওকে ভালো লাগে, মানে কিসের জন্য ভালো লাগে সেটা আমরা সবাই জানি, এতদিনে সবাই জেনে গেছে, মানি কেউ মানি কেউ মানি না। তো সেটা এত লুকিয়ে রাখার কি আছে? বা সেটাকে নিয়ে বারংবার যে চিকেনটা নিয়ে কতবার ক্ল্যারিফিকেশান দিল, এতটা চিকেন, এতটা চিকেন, এতটা চিকেন, তুই রান্না যখন করবি তখন তো তুই জিজ্ঞাসা করেই করবি। কাল যেমন দাদা ভাত খাবে কি না, ভাত খাবে কি, চাল নেবো কি, কত ভাবনা চিন্তা করে করলি। আর আজকে তোর বাড়িতে দুটো মানুষ আসবে, তুই চিন্তা ভাবনা করলি না, একটাবার ফোন করলি না, অথচ এক কারি চিকেন, এক কারি ম্যাগি, এক কারি এক হাঁড়ি ভাত রেঁধে ফেললি। এগুলো মানুষকে বোঝাস না, এগুলো আমরা সব বুঝতে পারি। আসলে ওর মানে এখন কি বলবো, এমন একটা ওর ট্রেন্ডিং চলছে না যে ও মিথ্যে কথা বললে তবেই ওর ভিউজ হবে। সন্দীপের ভিউজের সঙ্গে লোকে তুলনা করে না, সন্দীপ তো সাচ্চা মানে নর্মাল যেরকম ব্লগ হয় সেরকম দেখায়, মাঝে মাঝে যখন আউটবার্ট মানে একদম আউটব্রাস্ট হয়ে যায় তখন কিছু একটা কন্টেন্ট মানে টাইটেলে দেয়, নাহলে ওর নর্মাল ব্লগ হয়। এর কিন্তু দেখো প্রতিদিন খোঁচা মারা, পিন মারা, যাতে লোকে কন্ট্রোভার্সি করতে পারে। ফ্ল্যাটে যাওয়ার পর তো বেশি করে করছে, কর আমরাও কন্ট্রোভার্সি করি, এই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এইখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে আবার কথা বলবো, আরও অনেক কথা আছে তোমাদের সঙ্গে শেয়ার করবো, আরও অনেক প্রমাণ হাতে এসছে সেগুলোও শেয়ার করবো। সঙ্গে থাকো চ্যানেলের, তার জন্য কী করতে হবে, সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। চলো আসি, টাটা।